ঠিক আছে, আমরা তিনজন বন্ধু যাবো আজকে মাছ ধরতে। তো আমি যেহেতু মাছ ধরবো তার জন্য ভিডিওটা সুরজিৎ কন্টিনিউ করবে।
হে গাইজ, গুড মর্নিং, স্বাগত জানাই সবাইকে আমাদের একটা নতুন ভ্লগে। তো দেখতে পাচ্ছ আজকে আমরা চলে এসেছি মাছ ধরতে। এই যে শঙ্খদীপ আছে আর ওই জায়গায় শুভঙ্কর দেখতে পাচ্ছ মাছ ধরছে। তো চলো আজকে এই মাছ ধরার ভ্লগ তোমাদেরকে দেখাবো, আর কটা মাছ ধরতে পারে সব কিছু দেখাবো। তো চলো ভ্লগটা শুরু করা যাক আর বেশি কথা না বাড়িয়ে। তো গাইজ এখন আছি আমরা গাজনাই। তো গাজনাই যে হচ্ছে খাল মতো না বিল মতো কি একটা জিনিস আছে, সেখানে আমরা মাছ ধরতে এসেছি। আর সামনে একটা ভালো জায়গা আছে, সেখান থেকে সুন্দর সুন্দর ভিউ তোমাদেরকে এখন দেখাবো। তো চলো সেই জায়গায় যাওয়া যাক। সবুজ সবুজ গাছপালা, এই যে সঙ্গে বন্ধু, সঙ্গে আড্ডা, সব কিছু মিলিয়ে একটা আলাদা ব্যাপার। তোমরা তো এটা শহর থেকে ফিল করতে পারো না, তো তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এমন সুন্দর সুন্দর দৃশ্য দেখার জন্য। তো দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউ পেছনে। আর এই যে একটা দাদু যাচ্ছে সামনে দিয়ে। গাইজ এখন আমাদের গ্রামের সুন্দর একটা দৃশ্য দেখো। তো গাইজ তিরিশ মিনিটের উপরে হতে গেলে কিন্তু শুভঙ্কর এখন একটা মাছও পাইনি। তো এই ভ্লগটা এখানে শেষ করছি এই সুন্দর দৃশ্য তোমাদেরকে দেখিয়ে। তো বাই।